ভাই ভাই আমি ওর কাছে পয়সা পাই, পয়সা দেয় না আমারে।
তাই চল ভাই, পয়সা খবরদার, ওর কোনোদিন পয়সা দিবেন না।
ভাই ভাই আমার পয়সা লাগবে না ভাই, ভাই ভাই পয়সা লাগবে, মারেন না মারেন না মারেন না ভাই।
শালা কাজ কাম করে না শালা, শুধু বসে বসে খাই শালা। এই তোর যে এত মারামারি, এত বোকাঝোকা করি, তুই তো কোনো এর কোনো রিয়াক্ট করিস না তো?
আমি তো প্রতিবাদ করি, প্রতিবাদ করি না মনে করছো? প্রতিবাদ করি আমি,
ওই আমার সামনে তো করিস না।
করি। তুমি যখন আমার মারো বকা দাও, আমি তখন টয়লেটে যাই,
টয়লেটে কি করিস?
টয়লেট যাই, টয়লেটে যাই আমি ব্রাশ করি।
বিরাজ করিস?
হুম,
কি বিরাজ করিস?
তোমার ব্রাশ নিয়ে টয়লেট ব্রাশ করি।
আরে বন্ধু, আমার সব চুল পড়ে যাচ্ছে।
আরে বন্ধু চুল পড়বে না, তুমি শ্যাম্পুর নামই তো অল ক্লিয়ার।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাই, দাঁড়ান, আপনি কি এই এলাকার লোক?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই, আমি এই এলাকার লোক।
আচ্ছা ভাই, আমার বোনের ছোট বোনের বিয়ে দেবো, ঠিক আছে?
জি ভাই,
এই মফিজের ভাই শফিজ, ও কেমন ছেলেটা?
ছেলেটা খুব ভালো ভাই।
ছেলেটা ভালো, কিন্তু মাঝে মধ্যে ডলে। দোস্ত, সারা জীবন খালি আমার ভয়ে ভয়ে দিন গেল। ছোটবেলায় মা বাবার ভয় পাইছি, আবার স্কুল জীবনে স্যার দেখে ভয় পাইলাম, আবার কলেজ জীবনে আইছি এখন বসে দিয়ে ভয় পাই, আবার মরণের পরে শুনি আবার বিচার দিয়ে ভয় পাইতে হবে।
এ বন্ধু, তুই বইয়ের দেখে ভয় পাইস সেটা তো কইলি না।
ভাই ভয়তে বলতে পারিনি।
এ বন্ধু আমার একটা ছবি তোল তো। এ বন্ধু আর একটা ছবি তোল। এ বন্ধু দেখি কিরম ছবি উঠেছে।
হ্যাঁ, তোর কি হয়েছে?
মারছে।
কে মারছে?
তোমার বিচার দিয়ে লাভ আছে, তুমি তো আম্মুর লগেই পারো না।
যৌবনে দিয়েছে চারি, কিসের ঘর কিসের বাড়ি, আমি কি আর থাকতে।
এ বন্ধু বন্ধু কই যাস কই যাস, আমার একটু নিয়ে যা।
এ তুই ছোট মনে করে নিয়ে যাবে না, থাক থাক, পোলা মানুষ নিয়ে যা, নিয়ে যাবে না, থাক থাক।
এ বন্ধু আমার নিয়ে যা ভাই, বন্ধু আমার নিয়ে যা। এ তো নিয়ে গেলে কি সমস্যা?
এই তো কি হয়েছে রে?
আর রাতে তোর বাসায় যায় কিন্তু আমারে নিয়ে যায় না।
দোস্ত, তোর বোনই তো আমার খুব ভালো লাগে, বিয়ে করতে চাই।
কি বললি তুই? ছোট লোক গরিব, তোর সাথে চলি বেলি তুই কি মনে করছিস? হ্যাঁ, তুই আমার বোনের বিয়ে করতে যা চাস, তোর তোর কি এত বড় আসপদ্দা তোর?
দোস্ত বকিস না, কথাটা শোনা, কথাটা শোন। আমার নতুন সরকারি চাকরি হয়েছে।
আরে বন্ধু, তোর ধৈর্যের পরীক্ষা নিতেছিলাম আমি।